হরিনাম সংকীর্তন যেখানে চলছে যজ্ঞের সেরা জিনিস। তো রাধে রাধে। আসতে মায়েরা যারা বসতে পারছে না জায়গা দিন, প্রচুর জায়গা আছে।
হ্যালো, অন্ধকারে অন্ধকারে লাইভ করছি।
তাহলে এবারে এটা বৃন্দাবন, আর একটা বৃন্দাবন উত্তরপ্রদেশ মথুরা জেলার অন্তর্গত, সেটা বৃন্দাবন। আর একটা বৃন্দাবন আছে যেখানে আজও কৃষ্ণ বাঁশি বাজায়। ওই বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি শুনেছেন আপনারা? এই বৃন্দাবনে দেখবেন রাত করতে গিয়ে এক জায়গায় নকল বাঁশি নিয়ে উঠবে, কিন্তু কৃষ্ণ বাঁশি বাজাবে?
সবাই কেমন আছো? কি করছো সবাই?
কৃষ্ণ বাঁশি বাজাবে কোথায়? সে বৃন্দাবন কোথায় আসবে?
হরিনাম হচ্ছে আমাদের এখানে, হরিনাম।
ওই বৃন্দাবনে। এইবারে আজকে আমরা রাধা কৃষ্ণ যদি প্রেমিক প্রেমিকা হয়, তাহলে প্রেমিক প্রেমিকার তো একটা গোপন জায়গা লাগবে।
আচ্ছা, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করো, জয়েন করো।
সেই গোপন জায়গাটা কোথায়?
আর এখন বাজে সাড়ে ছটা।
আমার হিয়ার মাঝে।
লাইভ রাত্রির বেলা অনেকদিন পর লাইভে আসলাম।
কৃষ্ণ কোথায় থাকে আমি আগে বলেছি, এখানে থাকে।
আর এই দেখো, সব থেকে ভালো কথা, আমি চুল কেটে কি করে দিয়েছি, একদম কোমর পর্যন্ত চুল কেটে ঘাড় পর্যন্ত করে দিয়েছি।
তাহলে এখানে কি বেঞ্চির উপরে বসবে না ফুলের উপরে বসবে? ফুলের আসন। তাহলে ইরাসন চলে আসবে আজ্ঞাচক্র স্বাধিষ্ঠান মণিপুর করতে করতে কুলকুণ্ডলিনী নামক একটা বিছানা আছে, সেখানেই থাকে কৃষ্ণ, তাই না? কৃষ্ণ কোথায় থাকে?
এই ছায়ায় আমার ফোন দেখা যাচ্ছে যে।
আর সেখানে যদি সেই কৃষ্ণ কেউ দেখে একবার, তার রাতের ঘুম উড়ে যায়, তার রাতের ঘুম আর থাকবে না। সে কি বলবে বলুন তো? ওই চোখ, ওই মুখ, ওই দুহাতে কিছুতে ভোলা গেল না, আর কিছু।
আমার হয়নি,
ওই মুখে এই বিছানায় রাতের পর রাত্রি পাগল হয়ে,
সবাই কোথায় কি করছো বলো তাড়াতাড়ি।
এখানে একবার হরিবল বলতে গেলে দশ বার ঝপাতে হতো।
একা একা বসেছিলাম, ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই, তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করো।
তাহলে ভগবান কোথায় আছে বৃন্দাবন? তাহলে এটাকে বৃন্দাবন বানাতে গেলে আদি বৃন্দাবনের গেট খুললে
কি হয়েছে?
এখনো হয়নি।
তবে খুলবে কে?
কি?
পাগল হয়েছে।
তাই আসুন সবাই মিলে বলি, রাধা রানী কি কৃষ্ণচন্দ্র কি।
জয় জয়।
ওই বৃন্দাবনে যাবো না, যার টাকা দিতে যাক। এই বৃন্দাবনটা খুলবো। খুলতে গেলে কি করতে হবে? ভালো করে গুরু চরণ রজ দিয়ে একবার গুরু কৃপা হয়ে গেলে বৃন্দাবন খুলে যাবে। গেলে আমরা এখানেই রাধা কৃষ্ণ দেখব। তাই ভগবত পদাবলী, পদাবলী ছাড়া কীর্তন হয় না। বন্দে নন্দন
আরে বাবারে, আরো জোরে গেছে। এই চুপ কর।
Hello hello, mic testing, one two three. আমার কথা সবাই শুনতে পাচ্ছ না, খালি মাইকের আওয়াজে শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি কমেন্ট করো।
এসেছে কেউ?
হুম, দেখা যায় না কে এসেছে।
কে? কজন?
দুজন। কে কোথায় আছো? তিনজন। অন্ধকার, মুখ হালকা হালকা ভাবে দেখা যায়। এই যে মুখ, ওই লাইটের আলোতে হালকা হালকা।
আমার দেওয়া যাবে না।
এই লাইটে আয়, অন্ধকার তো।
না থাক, কেউ কেউ নেই এবার।
এই যে
কেউ কমেন্ট করেনি?
না, এই দুদিন ধরে আমার ভিডিও তেমন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। আমার ভিডিও যেগুলো করা ছিল সেই ভিডিওগুলোই আপলোড করেছি।
ও আমি কালকে ভিডিও করবো।
কালকে তো বাড়ির লোকজন থাকবে, কখন করবো?
কে থাকবে?
কালকে খাওয়া দাওয়া হবে না ওই বাড়ির দিদিরা, এরা
আমার দিদিরা কালকে সকালবেলায় চলে যাবে। পিসিরা,
চারজন, সাতজন,
মাসিরা থাকবে, মিরুদারা থাকবে।
সাতজন।
সাতজন চলে এসেছে।
ইয়া, এই তো বাজে হয়ে গেছে।
চলো কই বাস, এখন পাপড় খাচ্ছি।
হম, অন্ধকার। এটা সবার জন্য পাঁপড় ভাজা। আসলে আমি বাড়িতে নেই, আমি দিদি বাড়ি এসেছি, দিদি বাড়ি।
লাইট একটু বাড়াবো। দুজন চলে এলি বাবা।
আবার আসবে।
না নেট নেই না গো, আছে
হুম, কোথায়? আচ্ছা অল্প, ওটা গাড়বি না, মামার লাগে,
নে, এটা বের করতাম। হ্যাঁ
শুনতে পাবি না তাকে, এই ধারে বই গ্যার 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 করে। দেখো আমি লাইভ এসেছি, এখন কেউ ম্যাচ কমেন্ট করছো না তো কই? তাড়াতাড়ি করে কমেন্ট করো।
তার কি আর পটল খুলবে বলো? উঠছেই ধরবে।
Hello, hi, bye bye.
তা ওদের বলিহারি বলতাম, যা পরিবার করে বলি গল্প করো না গো মা, আমি জানি কতদিন পরে মনে মনে দেখা কিছু গল্পের দরকার বলো, গল্প তো আসতে বলে বলো, যার পার্টি হয়েছে অসুবিধা নেই।
ছ মিনিট হয়ে গেল। অনেকে ভিডিওতে দেখে কমেন্ট করো, আমি সবার কমেন্ট পড়ি, সবাই কমেন্ট করো, অনেকেই কমেন্ট করেছো দি ভাই লাইভে আসো, লাইভে আসো।
গল্প গল্প করতে করতে যদি একটা কৃষ্ণ কথা হরি কথা যায়,
চলো আজকে লাইভে চলে আসলাম।
এখন গল্প ওরা ছেলে বুঝবে কোথায়? মায়ার বাঁধন তো কাটাতে পারে না, ওরা কৃষ্ণ প্রেমে ঘুরতে মানে মজতেই পারে না। তাহলে কৃষ্ণ প্রেমে যে না মজেছে সে কি করে বুঝবে?
অ্যাকচুয়ালি শরীরটা ভালো নেই, প্রচণ্ড খারাপ, গলায় ব্যথা, প্রচণ্ড ব্যথা করে।
যেমন বল খেলা হয় টিভিতে দেখবে, সেখানে যারা খেলা বুঝতে পারে তার তার রাত বারোটা পর্যন্ত বসে আছে, যারা বোঝে না তারা কি করে?
ওদিকে দা ভাই করছে কি, আমার জন্য গরম জল করে আনছে নুন দিয়ে, বলছে এটা দিয়ে মুখটা ভালো করে ধো, কোথা থেকে কি থানকুনি পাতা না কি পাতা, সেই পাতা এনে মুখে ভরে দিচ্ছে, বলে এইগুলো খা।
টিভিটা বন্ধ। তাহলে এখানে যে খেলা হচ্ছে সে হরিবল বলবে, নিতাই রাধার সামনে। আর যে বুঝতে পারছে না সেখানে গল্প করে যদি বলে, হে হরিনাম কেন, ওই তো কালো ছেলেটা গাচ্ছে, একটু একটু নাচছে, বুঝতে পারছেন?
কেয়ারিং প্রচন্ড, মানে ধারণা করার বাইরে এতটা কেয়ার করে।
হ্যাঁ, না করলে তো থামবে না। তা রাধে রাধে। তাহলে এইবারে ভাবটা দিতে হবে। তাহলে আমরা এখন কোথায় আছি? কোথায় আছি বলুন?
বাড়ি
দেখেছেন বৃন্দাবন। তাহলে ওই বৃন্দাবন কত আছে? চুরাশি। দেহ বৃন্দাবন কত আছে? চুরাশি। এই বৃন্দাবন মাপবে কোমা নিয়ে হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে একবার মেপে দেখুন, চুরাশি বার পড়ে। ওখানে কি আছে? শ্যামকুণ্ড, রাধাকুণ্ড। এখানে কি আছে? শ্যামকুণ্ড, রাধাকুণ্ড। তাই ভগবানের যত পূজা, যত ডালা, যত মালা, যতক্ষণ না চোখের জলে দেবে
শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এসে বৃন্দাবন।
ভগবান সেবা নেবে।
আ
তাহলে চোখের জলে তো কেউ কালি মেরে রেখেছে, কেউ আয়লাইনার মেরে রেখেছে, কারোর বা চোখে চোখে ডিস্টার্ব আছে। ভগবানের এই চোখের জলটা এত প্রয়োজন কেন? কারণ পৃথিবীর ষষ্ঠ পবিত্র জল হচ্ছে এই চোখের
কারোর চোখে আইলাইনার আছে,
কি
জল।
কারোর চোখে আইলাইনার মেরে রেখেছে, কারোর চোখে কি ডিফেক্ট আছে।
আর এই চোখের জল যার আছে সে কোনোদিন নিচু মাথায় চিল্লাবে না। সে নিচু মাথায় ভগবানের
পাঁচজন
কি কি কমেন্ট করেছে?
কাছে তার দেহ প্রাণ
কিছু কমেন্ট করেনি, আমি একা একা বকর বকর করি।
শুধু তিলক ঝোলা মালা এগুলো সবই রকম দেয়া, কিন্তু অন্তরঙ্গে শুধু প্রেম থাকলেই সেখানেই ভগবান
এখন কেউ কমেন্ট করবে না, যখন এই এই লাইভটা আপলোড হবে তারপরে তখন সেখানে কমেন্ট আসবে, আর তখন সেখানে ভিউজ আসবে।
ভগবান কোথায় বাঁধা আছে? একদম এই জায়গায় বাঁধা।
হ্যালো হাই, অন্ধকার
কমেন্ট করার সময় লাভ
তাই সবাই
ঘর।
দিয়ে কমেন্ট করে দিই,
রাধে কৃষ্ণ বল।
হুম, এটা অন্ধ হুম
তুমি দেখেছো? লাভ দিয়ে কমেন্ট করেছি,
যদি প্রেম করতে চান
এটা অন্ধকার ঘর আর আলো আছে ওখান থেকে।
তারপর আরেকটা দিয়েছিলাম হ্যাপি আর
ওই ঠাকুর নামে আরতি করা ওদের বাড়ি অনেক কাজ,
এ দেখো, এ আমারটা কই?
আরতি কর, ঠাকুর ডেকে
এটা নিয়ে আয় না।
কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ বল। যাদের যাদের মুখ আছে তারা কিন্তু বলবে না, যাদের যাদের মুখ নেই বলার দরকার।
বন্ধ।
কেন? না, কেন
রাধে কৃষ্ণ বল মুখে তুই রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল।
আর নিবি না?
রাধে
রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল।
কোন দেউলে যারা বৃন্দাবনে গেছে তারা নয় রাউতি আমি তো প্রশ্ন করতে পারি, আমার তো বাবার সংসারের চাপে কোনোদিন বৃন্দাবন যাওয়া হয়নি।
দেখো কেউ কথা বলছো না, আমি একা একা কথা বলছি, একা একা কিন্তু খাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, কি দারুণ পথ দেখুন, কত ছোট ছোট একটা যুক্তি দেখুন। কোন দেউলে খুঁজিস না রে একবার মন দেউলে চল। কোথায় যেতে বলছে? অন্য কোথায় গিয়ে খুঁজতে হবে না, মনের ভিতরে মন দেউলে, তোর মন দেউলে চল, মুখে তুই রাধে কৃষ্ণ বল, রাধে
রাধে কৃষ্ণ বল, মুখে তুই রাধে কৃষ্ণ বল।
নিতাই হরি হরি বল। হাতে তালিগুলো কই?
হ্যাঁ। কয়জন এখন?
হাতগুলো নেমে যাচ্ছে কেন? কি হয়েছে?
হুম পাঁচজন।
বাহ, এই তো, তাহলে কি ভাব আছে না?
দেখা না বউ
দুয়ে কি?
সাধু
বউ
হ্যাঁ, দেখি কি করে, দেখে দেখে কি করে, দেখে ভেবে।
এই যে কি তথ্যপূর্ণ গান দেখো মায়েরা, একটু করে ভাবে আসুন, আবার বুঝে নি।
যত কথা কমেন্ট করে কিছু, তারপরে নাহলে এই এই ভিডিওটা এখন যতটা আসছে মনে হয় ততটা আমার কাউন্ট হবে না।
হ্যাঁ, তত্ত্বগুলো বুঝে নি।
এটা আপলোড করার পর যে কজন দেখবে সেই কজনের ই ওয়াচ টাইম কাউন্ট হবে।
একবার বলছি কোন দেউলে খুঁজিস তারে
এটা
ঠিক আছে, বন্ধ।
মন দেউলে, আবার কি বলছে?
আপলোড করার পরে কিন্তু অনেক অনেক লোক দেখে।
ঠিক আছে, জল বন্ধ কর।
খুব ভালো করে বুঝে নিতে হবে। যারা সাধু হয়েছে, যাদের সংসার আর পাত্তা নেই, সংসার আছে, তাহলে তোদের জন্য ঠাকুর।
চ, সমিতি করতে যাবে।